জানো, ছোট থেকে না আমার দাদু আমাকে অনেক বেশি ভালোবাসে। মানে আর কি আমার দাদুর যতগুলো নাতি নাতনি আছে সব থেকে আমি ছিলাম আমার দাদুর সব থেকে আর কি ফেভারিট নাতনি। আর আমাদের দাদুর নাতি নাতনিদের মধ্যে যখন আর কি কোনো ঝগড়া হতো, মানে আমাদের ভাই বোনেদের মধ্যে, তো আমাকে ছাড়া আমার দাদু তো সবাইকে বকতো। আমি দোষ করলে আমার দাদু তাও আমাকে কিছু বলতো না, বাকি সবাইকে বকতো। যাই হোক, তো আমি যখন আর কি ছোট ছিলাম না, পড়াশোনা না করলে তো অবশ্যই মা বাবারা তো অবশ্যই একটা দুটো থাপ্পড় মারবে। আর আমি না পড়াশোনা না করলে আমার মা না যখন আর কি আমাকে একটা দুটো থাপ্পড় মারতো না, আমি সবসময় ছুটে আর কি দাদুর ঘরে চলে যেতাম। আর আমার দাদু না আমার মাকে বলতো, এই তুই একে কেন মারছিস, তুই একে ভালোভাবে বোঝাতে পারছিস না, তুই এর গায়ে হাত কেন দিচ্ছিস, এ হচ্ছে আমার সব থেকে ফেভারিট নাতনি। আর একটা কথা কি জানো, মানে আমি যখন ছোট ছিলাম না তখন না আর কি আমি ট্রেন দেখতে ভীষণ পরিমাণে ভালোবাসতাম। আর আমার দাদু স্পেশালি আমার জন্য সকালবেলায় আর কি ঘুম থেকে উঠে আর কি আমাকে ট্রেন দেখাতে নিয়ে যেত। আর ওখানে না একটা মন্দিরও ছিল, ওখানে না রোজ সকালে আর কি ওই মন্দিরটায় পুজো হতো। তো ওই মন্দিরে আর কি আমার দাদু আমাকে রোজ সকালে নিয়ে যেত। বাই the way, তোমরা আমাকে কমেন্টে বলো যে তোমাদের দাদু তোমাদেরকে সব থেকে বেশি ভালোবাসে নাকি দিদা?